পৃথিবীর মোট জনসংখ্যার মধ্যে two point zero two seven billion, যা বাংলায় দুইশত সাত কোটি মুসলিম বাস করে। এর মধ্যে ওয়ান পয়েন্ট সেভেন বিলিয়ন সুন্নি এবং পনেরো থেকে কুড়ি কোটি মতো শিয়া মুসলিম বাস করে, বাদবাকি অন্য মতাদর্শনে চলে থাকে। এইসব মুসলিম প্রায় সবাই জুম্মার নামাজ আদায় করে থাকে। এবার এই জুম্মার নামাজ যদি কোনো ব্যক্তি আদায় না করে অকারণে, তবে তাকে বাংলাদেশি ছিয়াশি হাজার টাকা জরিমানা গুনতে হবে বা দুই বছরের জেল দেওয়া হবে। তবে এটা সব দেশের জন্য নয়, এটা চালু করেছে গত আঠারোই আগস্ট দু হাজার পঁচিশ সোমবার মালয়েশিয়ার তেরেঙ্গু রাজ্য সরকার। এর আগে টানা তিন সপ্তাহ জুম্মার নামাজ ছেড়ে দিলে শাস্তির বিধান ছিল এই দেশে। এই রাজ্যের সরকার আরও বলেন, একটি বিষয় মনে করিয়ে দেওয়া খুবই গুরুত্বপূর্ণ যে জুম্মার নামাজ শুধু ধর্মীয় প্রতীক নয়, বরং মুসলমানদের আনুগত্যের প্রকাশ। তাই দণ্ড দেওয়া হবে কেবল শেষ উপায় হিসেবে, যখন কেউ বারবার এই বিষয়টি অপেক্ষা করবেন। আর বন্ধুরা, এমন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, আর ভালো লাগলে একটা শেয়ার করো। ভালো থাকো।